আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রব্বুল আলামিন জামিয়া ইসলামিয়া ফিরোজাবাগ মাদ্রাসার একান্নতম বার্ষিক মাহফিল, ইয়া আল্লাহ, আজকের মাহফিলের সমাপনী অধিবেশন প্রায় রাত দুইটার কাছাকাছি হয়ে গেছে। দেশের বুজুর্গানি দিন বর্ণার হযরত সহ বড় বড় আলিমরা আল্লাহ কথা বলেছে, আমার মতো নাচিজ সবার শেষে বসে দুনিয়াবি আখিরাত নবীর প্রশংসা নিয়ে কিছু কথা বলেছি। রব্বুল আলামিন ভুল ভ্রান্তি হলে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার কোনো আশা লইয়া হাত উঠাই না, গুনাহ লইয়া হাত বাড়াইলাম, গুনার দিকে না চাইয়া আল্লাহ আলেম ওলামাদের খাতিরে আল্লাহ সকলের জিন্দেগির গুনারে মাফ দিয়া দাও। রব্বুল আলামিন তুমি যদি মাফ না করো বলো না কোথায় যাব, কার কাছে যাব, আর তো যাওয়ার জায়গা নাই। দুনিয়ায় দেখেছি একটা ভিক্ষুক এক ঘরে ভিক্ষা না পাইলে আরেক ঘরে যায়। রব্বুল আলামিন তুমি তো আমাদের জন্য গফফার রহমান, তুমি যদি ফিরিয়া দাও বলো না আমরা আর কই যাবো। খালি হাতে আসিয়াছি আল্লাহ তোমার দরবার, গুনাহ ছাড়া কোনো কিছু নাহি যে আমরার, গুনাহ ছাড়া কোনো কিছু নাহি যে আমরার, তুমি বিনে কেহ নাই আল্লাহ দিলে তারাইয়া, কোথায় যামু ফিরে আইমু ঘুরিয়া ঘুরিয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। ইয়া আল্লাহ, তুমি তো আদর করে বানাইছো আল্লাহ, দামি কইরা বানাইছো, কেমনে জাহান্নামে দিবা? ইয়া আল্লাহ, গুনাহ লইয়া গুনার উপরে হাবুডাবু খাইতেছি, মেহেরবানি করে আবারও বলছি মাফ করে দাও। ওয়াদা দিলাম আর গুনাহ করতাম না। ইয়া আল্লাহ, যা করেছি ভুল করেছি, আর গুনাহ করতাম না, মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম, জানি না গো কার জানি মা নাই, কার জানি বাবা নাই। রব্বুল আলামিন, এই দুনিয়ায় আসার সময় কত লাথি মার কলজায় মারছি, কত রাত এমন অতিবাহিত হয়েছে, মাকে ঘুমাতে দেয় নাই, মা পেটের যন্ত্রণায় পাশের বাড়ির মানুষকে বলেছে, তোমরা কারা গো, আও আও, আমি মনে হয় আর বাঁচব না, আমার সন্তান বেডের মধ্যে লাথি মারে এমন জুড়ে, আমি মনে হয় বাঁচব না। যেই মা সন্তানকে শুকনা বিছানায় ঘুম পাড়াইয়া নিজে বিছানায় ঘুমাইছে, এমন আম্মা যাদের নেই, নুজুলের রহমতের সময় তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ মারে মাফ করে দাও, মার কবরে আযাব দিও না। আব্বা আমাদের যাদের নাই, আল্লাহ আমারও বাবা নাই, আল্লাহ এমন কোন মোনাজাত নাই মা বাবার জন্য দোয়া করি না, মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের বাগান বানা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আম্মা আব্বা যাদের আছে আল্লাহ হায়াত বাড়ায়া দাও। ইয়া আল্লাহ আমাদের মাঝে অসুস্থ যারা পরিপূর্ণ শিফা দান করে দাও। ইয়া আল্লাহ আমি নিজে অসুস্থ, এছাড়াও অনেকেই টাকা দিয়া পয়সা দিয়া এই মাহফিলকে সুন্দর করেছে। আল্লাহ সময় দিয়েছে, রাত গভীর বাংলাদেশে কোনো জায়গায় দেখি নাই দুইটার সময় মানুষ বসে রয়েছে। আল্লাহ সিলেট ওই একমাত্র জেলা যেখানে রাত দুইটা নাই তিনটা নাই মানুষ চাতক পাখির মতো বসে থাকে। আল্লাহ তোমার বান্দাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না, সবাইকে ওলি বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার মুত্তাকি বানায় দাও। ইয়া আল্লাহ জাকিরিন বানায় দাও, আমাদের জবানকে জিকির ওয়ালা জবান বানায় দাও, আমাদের দুনিয়াকে আখিরাত পরিণত করে দাও, আমল আখলাক ইখলাসের মধ্যে নূর দাও। ইয়া আল্লাহ কথা বলা তোমার জন্য যেন হয় সেই তৌফিক দাও। ইয়া আল্লাহ আমাদের মাঝে অসুস্থ যারা পরিপূর্ণ শিফা দাও। জামিয়া ইসলামিয়া ফিরোজাবাদকে কবুল এবং মঞ্জুর কইরা নাও। এই মাদ্রাসার সাথে শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা টাকা দিয়া, পয়সা দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া এই মাদ্রাসার সমস্ত কমিটি, মাদ্রাসার সমস্ত হিতাকাঙ্ক্ষী মুহিব্বিন মুতাআল্লিকিন, আল্লাহ মুহতামিম, শাইখুল হাদিস, শিক্ষক, ছাত্র সবাইকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও।
যারা টাকা দিয়া, পয়সা দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া মাদ্রাসার সমস্ত কমিটি, মাদ্রাসার সমস্ত হিতাকাঙ্ক্ষী শাইখুল হাদিস, শিক্ষক, ছাত্র সবাইকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ, ফিরোজাবাগ এলাকার মধ্যে তোমার খাস রহমত নাজিল করে দাও, ঘরে ঘরে হেদায়েতের হাওয়া চালু করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েতে কামেল দান করো মালিক।
সবাইকে
এই মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ গাইবি খাজানা থেকে বোরা করে দাও, ওলামা হযরতদের শান বাড়ায় দাও, মুরব্বী বাবাদেরকে আবু বকর সিদ্দিকের মতো আমলি বানায় দাও। ইয়া আল্লাহ, আমার নওজোয়ান ভাইয়েরা বড় মাহফিলকে মহব্বত করে, আমার মহব্বত করে আল্লাহ, নওজোয়ান ভাইদের হেফাজতকারী তুমি আল্লাহ হয়ে যাও। ইয়া আল্লাহ, যুবকরা যারা বুঝে না, মোবাইলের গুনাহ করে আল্লাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, আল্লাহ যৌবনের গুনাহ থেকে আমার যুবকদেরকে ধইরা ধইরা তুমি বাঁচাও। ইয়া আল্লাহ, যে সমস্ত যুবক যুবতীদের বিয়ে হয় না, মা বাবা কষ্ট অর্জিত টাকা পয়সা নষ্ট করে, ইয়া আল্লাহ ওই যুবক যুবতীদেরকে উপযুক্ত দিনদার পাত্রপাত্রী মিলায় দাও। ইয়া আল্লাহ, এদেরকে বখাটে বানায় না, এরা এদের মর্ম না বুঝলেও তোমার নবী বলছেন, যুবক একবার আল্লাহরে ডাক দিলে আল্লাহ সত্তর বার যুবকের ডাকে সব জবাব দেয়। ইয়া আল্লাহ, এই যুবকদেরকে হাসান হুসাইনের উত্তরসূরি বানায় দাও, খালিদ বিন ওয়ালিদ বানায় দাও, যুগের মুজাহিদ বানায় দাও। ইয়া আল্লাহ, মা বোনদেরকে খাদিজাতুল কুবরা, সুমাইয়া, আসিয়ার মতো দামি বানাইয়া দাও। ইয়া আল্লাহ, গোটা মাহফিলকে কবুল এবং মঞ্জুর করে নাও। যেই চোখ কাবা দেখে নাই বারবার দেখার তৌফিক দাও। কাবা না দেখে ইয়া আল্লাহ মরণ দিও না, আমরা যারা গেছি বারবার যাওয়ার তৌফিক দাও। বিয়াদবির কারণে মাহরুম কইরো না যাওয়া থেকে আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছা দাও। যত কল্যাণ আছে সব কল্যাণ আমাদের দাও আল্লাহ, যত অকল্যাণ আছে ইয়া আল্লাহ, লুৎফুর ভাইয়ের আম্মার জন্য দোয়া চাওয়া হয়েছে।
লুৎফুর ভাইয়ের আম্মার জন্য, লুৎফুর ভাইয়ের আম্মার জন্য।
ইয়া আল্লাহ, ওনার আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, মায়ের বংশের বাবার বংশের জিন্দা মুর্দা সবাই রে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এছাড়াও আরো নামে বেনামে অনেকেই দোয়া চাইছে, অনেকেই দোয়া পাওয়ার হক রাখে, অধিকার রাখে। আল্লাহ, সকলের হকে সব রকম দোয়া তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আর কিসিমের বালা মুসিবত থেকে বাংলাদেশ থেকে হেফাজত করো, সারা বিশ্বের মজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো। মুসলমানদের উপর আল্লাহ তোমার সাহায্য নাজিল করে দাও। রসুলের তুফাইলে আমাদের যাবতীয় মুনাজাতগুলো কবুল করে নাও। মনের লুকায়িত যত দোয়া আছে সবগুলো তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইমানি জীবন দান করো, ইখলাসি জীবন দান করো। ইয়া আল্লাহ, ইসলাহি জিন্দেগি দান করো আল্লাহ।
খাতেমা বিল খাইর নসিব করিও আল্লাহ, বেঈমান বানায়া মরণ দিও না। যেদিন মরণ দাও ওই দিন ইমানের সাথে কালিমায়ে তয়্যিবা জবানে জারি করে মরণ দিও। ইয়া আল্লাহ, আমাদেরকে ইমানদার বানা দাও, নামাজি বানা দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, যেদিন মরে যাব ওই দিন আমাদের জবানে জারি করে দিও তোমার হাবিবের কালিমাতুত তাওহীদ, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।